হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগামী 19শে আগস্ট সোমবার শ্রী শ্রী বলদেব পূর্ণিমার ব্রত উপবাস, শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা সমাপ্ত এবং রাখি বন্ধন। এই ভিডিওতে আমরা আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, শ্রী বলদেব প্রভুর আবির্ভাব তিথি সম্পর্কে এবং রাখি বন্ধন উৎসব সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আজকে আমরা শ্রী বলদেব প্রভুর সম্পর্কে কিছু শুনে নিই, তারপরে আমরা রাখি বন্ধন উৎসব সম্পর্কে শ্রবণ করব। তবে চলুন। মহর্ষি বেদব্যাসের অবতার শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবত গ্রন্থে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু তথা শ্রী বলদেব প্রভুর মহিমা বিশেষভাবে কীর্তন করেছেন। স্বয়ংরূপ শ্রীকৃষ্ণচন্দ্রের অভিন্ন স্বয়ংপ্রকাশ শ্রী নিত্যানন্দ বলদেব প্রভুই মূল সংকর্ষণ। তিনি সংকর্ষণ এবং কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী এবং ক্ষীরোদকশায়ী পুরুষাবতার তিনের ও সহস্রফণাযুক্ত অনন্তদেব বা শেষ এই বিষ্ণু তত্ত্ববর্গের মূলাকর বা অংশী। শ্রী নিত্যানন্দ সংকর্ষণ প্রভু স্বয়ং বিষ্ণু পরতত্ত্ব বস্তু। সুতরাং সমান ধর্মবশত স্বয়ংরূপ শ্রীকৃষ্ণেরই প্রকাশ বিশেষ, অর্থাৎ সমগ্র চিৎ সত্তা বা শুদ্ধসত্ত্ব প্রাকট্য বিধায়িনী সন্ধিনী শক্তির অধিষ্ঠাতা দেবতাই শ্রী নিত্যানন্দ বলরাম। অতএব আগে বলরামের স্তবন করিলে সে মুখে স্ফুরে চৈতন্য কীর্তন। যে সকল মূর্খ ব্যক্তি শ্রী গুরুমুখে শ্রী অনন্তদেবের গুণ চরিত্র শ্রবণ করে সর্বতোভাবে তার ধ্যান করেন, শ্রী অনন্তদেব তাদের সত্য, রজ ও তম গুণময় হৃদয়ের অভ্যন্তরে প্রবিষ্ট হয়ে অনাদিকাল সঞ্চিত কর্মবাসনা জনিত সংসার শীঘ্রই বিনাশ করে ফেলেন। তাই শ্রীল নরোত্তম ঠাকুর বলেছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। রুদ্রের অন্তর্যামী শ্রী সংকর্ষণ প্রভু পার্বতী প্রভৃতির সহিত মহেশ সংকর্ষণ প্রভুকে নিজ অভীষ্ট দেবতারূপে নিত্যকাল স্তবাদি দ্বারা আরাধনা করেন। অতএব যিনি মূল সংকর্ষণ শ্রী নিত্যানন্দ বলদেব প্রভুর চরিত্র শ্রবণ বা কীর্তন করেন, মহেশ ও পার্বতী শ্রী নিত্যানন্দ তথা বলদেব প্রভুর নিজ আরাধ্য দেবতার সেবক জ্ঞানে তার প্রতি মহাসন্তুষ্ট হন। শ্রীমদ্ ভাগবতমে সকল জীবের সেব্যতত্ত্ব শ্রী বলরামের বা সংকর্ষণের মহিমা প্রকাশিত হয়েছে।
তাতে যারা উদাসীন থাকে তারা কখনোই ভক্তিমার্গে উন্নতি লাভ করতে পারেন না। তারা নিজ মনোধর্ম জাত মায়িক বিচারক্রমে অপ্রাকৃত বিষ্ণুতত্ত্বের আকর্ষরূপ শ্রী বলরাম বা সংকর্ষণ তত্ত্বে প্রবেশ লাভে অসমর্থ। সন্ধিনী শক্তির অধিষ্ঠাতা দেবতা শ্রী বলদেব প্রভু থেকেই শ্রীকৃষ্ণের সমস্ত সেবা উপকরণ এবং সকল সেবকতত্ত্বের প্রকাশ। সুতরাং শ্রী বলদেব প্রভুর কৃপা বিনা শ্রীকৃষ্ণ সেবায় নিযুক্ত হওয়া অসম্ভব। সুতরাং বুদ্ধিমান ব্যক্তিগণ গুরুতত্ত্বের আকর্ষরূপ ও বিষ্ণুতত্ত্বের অংশীস্বরূপ এবং সর্বচিত বলের আধার স্বরূপ সেই শ্রী বলদেব প্রভুর শরণাগত হন এবং তার নিকট থেকেই লব্ধচিতবল হয়ে গুণময় মায়া অতিক্রম করে নির্গুণ অবস্থা লাভ করেন এবং অভীষ্ট ভাগবত সেবা লাভে কৃতকৃতার্থ হন। তার জন্য ভজনপরায়ণ ব্যক্তি মাত্রই বলদেব পূর্ণিমায় সাদরে ব্রত উপবাস করে শ্রী বলদেব প্রভুর প্রীতিবিধানে ব্রতী হন। শ্রী বলদেব প্রভু প্রথমে দেবকীর দেবীর সপ্তম গর্ভে আবির্ভূত হয়ে 7 মাস অবস্থান করেছিলেন। তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে আদেশ করলেন যে দেবকীর উদরে শেষ নামক আমার যে অংশ অবস্থিত আছে তাকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে সংস্থাপন করো। শ্রী যোগমায়া দেবী শ্রীহরির আদেশে দেবকীর সেই সপ্তম গর্ভের সপ্তম মাসের সেই গর্ভকে শ্রী রোহিণী দেবীর গর্ভে স্থানান্তর করলেন। শ্রী বলদেব শ্রী রোহিণী দেবীর গর্ভে 7 মাস অবস্থান করেই মোট 14 মাস গর্ভবাসের পর শ্রীকৃষ্ণের অগ্রজরূপে ভূমিষ্ঠ হলেন। শ্রী যোগমায়া দেবী রোহিণী দেবীকে বললেন, দেবকীর গর্ভে আকর্ষিত হয়ে তোমার গর্ভে স্থাপিত হয়েছে, এই জন্য তোমার এই পুত্রের নাম হবে সংকর্ষণ। শ্রীজীব গোস্বামী তার শ্রী গোপাল চব্যু গ্রন্থে বলেছেন, রোহিণীর গর্ভ থেকে যে পুত্র উৎপন্ন হলেন তার চন্দ্রের মতো শ্রীমুখ, বিদ্যুৎপুঞ্জের মতো নয়নজ্যোতি, নবজলধরের মতো কেশ, শারদীয় মেঘের মতো শুভ্রবর্ণ দেহ, সূর্যের মতো তেজস্বী, এ সকল উপযুক্তই, কেননা সে যে দিব্য বালক মূল সংকর্ষণ। এই শ্রাবণ পূর্ণিমার পর যে কৃষ্ণপক্ষ আরম্ভ হয়েছিল তার অষ্টমী তিথিতে পূর্ণচন্দ্র শ্রীকৃষ্ণ শশী শ্রী যশোদা দেবী ও দেবকীর গর্ভ হতে অষ্টম মাসে যুগপৎ আবির্ভূত হন। শ্রী বলদেব প্রভু শ্রীকৃষ্ণ হতে মাত্র 7 দিনের অগ্রজ। এই জন্য উভয়ের একসাথেই গর্গমুনির দ্বারা নামকরণ শ্রী নন্দ মহারাজের আঙিনায় দেখা যায়। শ্রী বলদেব প্রভুর আবির্ভাব তিথির ব্রতবিধি।
একাদশী ব্রতের পূর্ব দিবসে ও পরদিবসে ও একাদশী দিনে যে প্রকার বিধিবিধান পালনীয়, সেই প্রকারে এই পূর্ণিমার পূর্ব দিবস, ব্রত দিবস ও পরদিবসে বিধি সকল পালন করতে হবে। ব্রত দিবসে প্রাতকালীয় নিত্যকর্ম ও সন্ধ্যা বন্দনাদির পর উপবাস সহকারে পুষ্পাঞ্জলি প্রদান করে এই প্রকার উপবাস সংকল্প নেবেন যে, হে বলদেব প্রভু, হে কৃপাময়, আমি আপনার আবির্ভাব তিথি উপলক্ষে ব্রত উপবাস পালন করব। আপনি আমাকে যথাশক্তি প্রদান করে নিত্য ভগবত সেবায় নিযুক্ত করুন। তারপর শ্রী বলদেব প্রভুর মহিমা, আবির্ভাব লীলা, শ্রীমদ্ ভাগবতম, শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে আলোচনা, মহাজন পদাবলী কীর্তন প্রভৃতি অনুষ্ঠান কর্তব্য। এই প্রকারে সন্ধ্যাকালে যথানিয়মে শ্রী বলদেব প্রভুর বিশেষ পূজা করে ও ভোগ ও পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। নাম সংকীর্তন সহযোগে রাত্রি জাগরণপূর্বক প্রভাতে অর্চন করে শ্রেষ্ঠ বৈষ্ণবকে মহাপ্রসাদ ভোজন করিয়ে স্বয়ং ভোজন করবেন। জয় শ্রী শ্রী বলদেব প্রভু কি জয়, আবির্ভাব তিথি কি জয়, আবির্ভাব তিথি পালনকারী গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল। শ্রী শ্রী বলদেব প্রভুর আবির্ভাব তিথির পারণ সময় 20 আগস্ট মঙ্গলবার 5:18 থেকে 9:33 সকালবেলা, এর মধ্যেই পালন করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলুন আমরা রাখি বন্ধন উৎসব সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা হলো দক্ষিণ এশিয়ার একটি উৎসব। এ উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। রাখি বন্ধন উৎসবের দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। পরিবর্তে ভাই বোনকে উপহার দেয় এবং সারা জীবন তাকে রক্ষা করার শপথ নেয়। এরপর ভাই বোন পরস্পরকে মিষ্টি খাওয়ায়। উত্তর ভারতের বিভিন্ন সম্প্রদায়ের সহোদর ভাই বোন ছাড়াও জ্ঞাতি ভাই বোন এবং অন্যান্য আত্মীয় স্বজনদের মধ্যেও রাখি বন্ধন উৎসব প্রচলিত। অনাত্মীয় ছেলেকেও ভাই বা দাদা মনে করে রাখি পরানোর রেওয়াজ প্রচলিত।
রাখি বন্ধনের উৎস। পৌরাণিক গ্রন্থ থেকে রাখি বন্ধনের উৎস। ভগবান শ্রীকৃষ্ণ ও দ্রৌপদী থেকে রাখি বন্ধনের উৎসব প্রচলিত। মহাভারতে আছে, একটি যুদ্ধে কৃষ্ণের হাতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ দ্রৌপদীর প্রতি অভিভূত হয়ে যান। তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে তার প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। এভাবেই রাখি বন্ধনের প্রচলন হয়। রাখি বন্ধনের উৎস সম্পর্কে আরেকটি পৌরাণিক কাহিনী রয়েছে। এটা হচ্ছে শ্রী লক্ষ্মী দেবী ও বলি মহারাজের কাহিনী। দৈত্যরাজা বলি ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। একসময় ভগবান শ্রীবিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলি মহারাজের রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। ভগবান শ্রীবিষ্ণুর অর্ধাঙ্গিনী শ্রী লক্ষ্মীদেবী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলি মহারাজের কাছে আসেন। শ্রী লক্ষ্মীদেবী বলিকে বললেন, তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি মহারাজ তাকে আশ্রয় দেন। বলি মহারাজ ছদ্মবেশ শ্রী লক্ষ্মীদেবীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণী পূর্ণিমায় শ্রী লক্ষ্মীদেবী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি মহারাজ এর কারণ জিজ্ঞাসা করলে শ্রী লক্ষ্মীদেবী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বললেন। এতে বলি মহারাজা মুগ্ধ হয়ে ভগবান শ্রীবিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করলেন। বলি মহারাজ ভগবান শ্রীবিষ্ণু ও লক্ষ্মীদেবীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করেন। রাখি বন্ধন উৎসবের একটা বৃহৎ ঐতিহাসিক কারণ আছে, এখন আমরা সেটা সম্পর্কে জানব। এই কারণটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। আমরা আজ 19শে আগস্ট 2024 সালে রাখি বন্ধন উৎসব পালন করছি, কিন্তু 100 বছরেরও বেশি সময় আগে হিন্দু ও মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে একতা আনার জন্য রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল।
19 শতকে আমাদের বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে ছিল, যা ব্রিটিশ সাম্রাজ্যের কাছে অপরিমিত ভয়ের কারণ। এই জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন, তারা বাংলাকে দুই ভাগে ভাগ করবে। সেই সময় রবীন্দ্রনাথ সহ গোটা ভারতের বিভিন্ন নেতা এই সিদ্ধান্তের সমালোচনা করেছিল এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। 1905 সালের জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন এবং 1905 সালে আগস্ট মাসে বঙ্গভঙ্গ জন্য আইন পাস করা হয়। এই আইন কার্যকরী হয় 16ই অক্টোবর 1905 সাল থেকে। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনদের মধ্যে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটির উদ্দেশ্যে তিনটি গান লিখেছিলেন। তার মধ্যে একটি ছিল, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, বাংলার ঘর বাংলার হাট বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। হরে কৃষ্ণ। এটাই ছিল শ্রী বলদেব প্রভুর আবির্ভাব তিথি এবং রাখি বন্ধনের কথা। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য স্ক্রিনের এই ভিডিওগুলো ক্লিক করে আপনারা দেখতে পারেন।